সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা আছি রাজশাহী মেডিকেল কলেজ ক্যাম্পাসে। আজ আমরা হতে যাচ্ছি এক বিরল ঘটনার সাক্ষী, রাজশাহী মেডিকেল কলেজের প্রথম গণবিবাহ। তো চলুন দেখে আসি প্রথম গণবিবাহ কি হচ্ছে না হচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাজশাহী মেডিকেল কলেজ নিবাসী গাইটন পুত্র আরিফ মোট মোহরানা 69 টাকা ধার্য করিয়া তন্মধ্যে 0 টাকা নগদ প্রদান করিয়া এবং অবশিষ্ট পাওনা ভালোবাসার বিনিময়ে পরিশোধ করার অঙ্গীকার করিয়া গ্রে কন্যা জেনকুয়েরাকে স্ত্রী হিসেবে গ্রহণ করিতে সম্মত হইয়াছে। বাবা আরিফ, তুমি জেনকুয়েরাকে স্ত্রী হিসেবে কবুল করো। বলো বাবা কবুল।
কবুল কবুল কবুল।
বাবা এত দ্রুত না, সবর করো। বলো বাবা কবুল।
কবুল।
বলো বাবা কবুল।
কবুল।
বলো বাবা কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে প্রথমবার তো, এই কারণে একটু উত্তেজিত হয়ে পড়ছিলাম।
বুঝেছি বাবা, তোমার বয়স আমি পার করে এসেছি। মা জেনকুয়েরা, তুমি আরিফকে স্বামী হিসেবে কবুল করো। বলো মা কবুল।
আমি কবুল, আমার স্মরণ করে।
মা বলো কবুল।
কবুল।
বলো মা কবুল।
কবুল।
বলো কবুল।
কবুল।
আলহামদুলিল্লাহ।
দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি অসময় টিভির পক্ষ থেকে। আপনাদের সাথে আছি আমি সাংবাদিক হাসিসন। আমরা আজকে রামেকে প্রথম গণবিবাহের সাক্ষী হলাম। আমাদের এখানে দাওয়াতে অংশগ্রহণকারী অনেকেই এসেছেন, তাদের মধ্যে থেকে আমরা একজনের সাথে কথা বলবো। ভাই, রামেকে যে প্রথম গণবিবাহ আয়োজিত হলো, এই সম্পর্কে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমাদের আরএমসিতে যে এরকম একটা সুন্দর প্রোগ্রাম হচ্ছে, আমি তার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি কর্তৃপক্ষের কাছে।
ধন্যবাদ ভাই। আরেকটা প্রশ্ন হলো, আপনি যে দাওয়াতে এসেছেন, আপনি আসলে কোন পক্ষে?
আমি আসলে মেয়ে পক্ষ।
আপনি মেয়ের কে হন?
বলতে হয় না, এটা জিজ্ঞেস করার দরকার ছিল।
আমাদের দর্শকদের জন্য একটু যদি বলতেন।
দুঃখের কথা কি বলি ভাই, আমি মেয়ের এক্স বয়ফ্রেন্ড।
ও।
टूटा हुआ साज हूँ मैं, खुद से ही नाराज हूँ। ভালোবাসা কোনোদিনও।